আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি আজ জুম্মাবারে এই আমলটি করেন, আপনাদের জীবনের গুনাহ মাফ হবে এবং আপনাদের যদি ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকে, এই আমলটি করার বদৌলতে অভাব অনটন দূর হবে। আল্লাহ পাকের যে বান্দা দুঃখ কষ্টে জীবনযাপন করছেন, এমনকি এ পর্যন্ত অনেক আমল হয়তো করেছেন, কোনো প্রকার দোয়া কবুল হচ্ছে না, আমি সেই ভাই ও বোনদের বলছি, আমলটি আজ জুম্মাবারে আসর নামাজের পর অথবা এশার নামাজের পর আমলটি করবেন, ইনশাআল্লাহ অতীতের গুনাহ মাফের পাশাপাশি রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমলটি করার পর এত অধিক পরিমাণ টাকা আসবে যা স্বপ্নের মতো মনে হবে। আমলটি করার জন্য আমলের প্রতি দৃঢ় বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। আপনারা নিজেকে যারা দুর্ভাগা মনে করেন, আজকের সেই আমলটি ভাই ও বোনেরা আপনাদের জন্য। আর এই আমলটি করার কারণে মহান আল্লাহর পক্ষ থেকে এত অধিক রিজিক বর্ষণ হবে যেটা আমলকারী ধারণাও করতে পারবে না। আপনাদের আর্থিক অবস্থা যতই খারাপ থাকুক না কেন, মহান আল্লাহ এই গুণবাচক নামের আমল করলে আর্থিক অবস্থার বিশাল পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আজকের এই কার্যকর আমলটি যদি ধৈর্য বিশ্বাস নিয়ে করেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনার অবস্থার পরিবর্তন হবে। আমি এতটুকু বলবো, আমলটি যদি করেন মনে রাখবেন আপনারা জুম্মাবার থেকে আরেক জুম্মাবারের মধ্যেই রেজাল্ট পাবেন, কেননা আমলটি অনেক বেশি কার্যকর ও পাওয়ারফুল। আমাকে অনেক ভাই ও বোনেরা বলেন ছোট্ট কোনো আমল আছে কিনা, আর এই কারণে আমি আজ খুবই সহজ ও ছোট্ট একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। আমি আশা করছি অবশ্যই আপনারা আমলটি করবেন। আপনাদের ছোট্ট অনুরোধ করছি, আমলের ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকন অন করবেন। কার্যকর আমলের ভিডিও শুরু করার আগে একটু প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে হালাল ধন সম্পদ ও রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো, আমিন। চলুন আজকের আমলটি শুরু করি।
আজকের আমলটি যদি করেন আপনার জীবন পরিবর্তন হবে। আমি আজ আল্লাহ পাকের যে নামের আমল করলে রিজিকে বরকত আসবে সেই নামটি হচ্ছে ইয়া খবীর, অর্থ সম্যক অবগত। আপনারা যদি এই নামটি বিশ্বাস নিয়ে জুম্মাবারে আমল করেন, রিজিক বরকত এবং রিজিকে বৃদ্ধি আসবে ইনশাআল্লাহ। এই নামটি জিকির করার আগে আপনাদেরকে একটি দোয়া ইস্তেগফার অর্থাৎ তওবা করতে হবে। আল্লাহ যদি তৌফিক দেন, আমি এখন আমলের নিয়ম বলে দিচ্ছি। জুম্মাবারে আসর নামাজের পর অথবা এশার নামাজের পর কেবলামুখী হয়ে বসবেন। এরপর আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ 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 এই ছোট্ট তওবাটি 7 বার পাঠ করবেন। এরপর আল্লাহর গুণবাচক নামটি ইয়া খবীর, ইয়া খবীর, ইয়া খবীর এভাবে 101 বার পাঠ করবেন। এরপর দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। সর্বশেষ দুই চোখ বন্ধ করে মহান আল্লাহর দরবারে আপনার মনের আশা, মনের চাওয়া ফরিয়াদ করবেন। আল্লাহ সমগ্র পৃথিবীর মুসলিম উম্মার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন।